তবুও পর্যন্ত ভুলে থাকেন তার মাতা পিতাকে শুধুমাত্র এই ব্রজভূমিতে গোমাতাদেরকে বিচরণ করার জন্য এসে। মিত্র দেখুন চারিদিক লক্ষ্য করে, নেই কোনো কোলাহল, নেই কোনো শব্দ, আছে শুধু পাখিদের কলরব, আর আসে শুধু ভগবান শ্রীকৃষ্ণের প্রেম। অদ্ভুত সৌন্দর্য মিত্র, অদ্ভুত সৌন্দর্য। এরকম কাঁচা মার্গ ব্রজধামে একবার এসে মিত্র দর্শন করে যাবেন, জীবন সার্থক হয়ে যাবেন। কেন কি এই জনম বারবার পাওয়া যায় না, যতটুক সময়ের জন্য পাওয়া যায় মিত্র ততটুক সময় ভগবান শ্রীকৃষ্ণের এমন সুন্দর ব্রজধামে দিয়ে যাবেন, জীবন ধন্য হয়ে যাবে মিত্র। বলুন কোথায় প্রবেশ করতে হবে? চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, মার্গ দিয়ে দর্শন করতেই যাচ্ছি, করতেই যাচ্ছি, যেন মনের তৃষ্ণা মেটে না মিত্র। এত সুন্দর সুন্দরতা, কোথায় চলে আসলাম আমরা তাও জানি না। হাঁটতে হাঁটতে দেখুন নেই কোনো চারিদিকে, শুধুমাত্র আপনি আর আমি শুধু দর্শন করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আর প্রতিটা দর্শনের স্থানে স্থানে এত কুল বৃক্ষ হয়ে রয়েছে মিত্র। আসবো আসবো, কুল তো পেকে গিয়েছে মিত্র, আর কিছুদিন পরেই হ্যাঁ আমরা কিন্তু এই কুলের আনন্দ নিতে পারবো। চ্যানেলের সাথে জুড়ে থাকবেন তবেই না পাওয়া যাবে, তাই না? এরকম শিশির ভেজা সকালে মিত্র আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যদি নন্দগ্রাম থেকে গোমাতাদেরকে নিয়ে বিচরণে আসতে পারেন, বিচরণ করতে পারেন, তাহলে আমরা ব্রজধাম কি দর্শনের জন্য মিত্র আসতে পারি না? অবশ্যই আসতে পারি, কিন্তু দরকার একটুখানি বুকে সাহস, আর কিছুই না। আর দরকার হলো ভক্তি। দেখুন সবুজময় হয়ে রয়েছে সম্পূর্ণ ব্রজধাম এবং চারিদিকে রয়েছে যেন সব গোপিকাদের আগমনের ধ্বনি। কেন? বিভিন্ন প্রকার পাখির আওয়াজ শুনতে পারা যায়, তার সাথে সাথে সর্ষের ক্ষেত, সর্ষের ফুল তো রয়েছেই। কত সুন্দর ব্রজের আহ নন্দ বাবার মাঠে কিন্তু আমরা চলে এসেছি। হ্যাঁ মিত্র, আমাদের এই সম্পূর্ণ ব্রজধামই তো শ্রীমতী রাধারানীর নন্দ বাবার নয় তো আর কার হবে? আমাদের রাধারানীর পিতার হবে, তাই না? তো ওনাদেরই কৃপাধন্য এই ব্রজধাম দর্শন করার জন্য সকালবেলার থেকে আর শুভ সময় কখন আসে বলুন তো দেখি। হুম, আহা কি দর্শন! হ্যাঁ, ঝলমলে রোদ হলেই যে শুধু সুন্দর ঝকঝকে চারিদিক দর্শন করা যাবে তা কিন্তু নয়, তার থেকেও অনেক সুন্দর সুন্দর রোদ আছে। আর এই যে বৃক্ষের পাতা লাল লাল হয়ে রয়েছে, শিশিরে ভেজা স্নিগ্ধ সকাল, একদম মন ব্যাকুল করে দেওয়ার মতো। আহা, হ্যাঁ, ঘাসে দেখুন জল জমে রয়েছে কিভাবে, হ্যাঁ যেন এই জল দিয়েই দেখুন। আসলে কল্পনা করলে কিন্তু অনেক কিছু কল্পনা করা যায়, ভক্তি সব রকমভাবেই করা যায় মিত্র ব্রজধামে। যে এই যে শিশিরেরা দেখুন, হ্যাঁ ভগবানের চরণ যদি সকালবেলা ভগবান এই ঘাসের উপরে, এই তৃণের উপরে রাখেন, আর তাতে যে শিশির জল দেখা যাচ্ছে, বিন্দু দেখা যাচ্ছে, তা দিয়ে কি চরণ ধৌত করা যায় না? অবশ্যই যায় মিত্র। কত ভাগ্য এই শিশিরে পান করা, যদি আমরা মনে করি যে ভগবান শ্রীকৃষ্ণের চরণামৃত পান করছি, তাহলে কোনো অংশে ভুল হবে না। কেন? মন্দিরে ভগবান যে বিগ্রহ রূপে থাকেন, সেটা সেই বিগ্রহকে পুজো দেওয়া হয়, অর্চনা করা হয়, পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়, তারপরে চরণামৃত তৈরি হয়। সে তো অনেক দূরের কথা, কিন্তু এমন সুন্দর ব্রজধামে আমাদের প্রভু যখন বিচরণে আসে আর শিশির ভেজা সকালে যখন সেই তৃণের উপরে পা রাখেন, আর তারা যখন ভগবানের চরণ ধৌত করেন সেই শিশিরের জল দিয়ে, শিশিরের বিন্দু দিয়ে, তখন ভগবানের চরণের অভিষেক হয়ে যায় না? অবশ্যই মিত্র হয়ে যায়। তাহলে এটাও কিন্তু ভগবানের চরণের বা অমৃত আমরা বলতে পারি, সেটা কিন্তু গ্রহণ করতে পারি। আর আমাদের ব্রজধামে কিন্তু কুল বৃক্ষে কুল হওয়া শুরু করে দিয়েছে। দেখুন, আর কিছুদিন পরে যখন এই কুলগুলো পেকে উঠবে, আবার ভগবানকে, হ্যাঁ, এগুলো ভগবানের প্রসাদ, হ্যাঁ, যদি ভগবান গ্রহণ করে, তা তার জন্য মনে করে যদি এই বৃক্ষেরা এখন থেকে কুল ধারণ করে, তাহলে এটি ভগবানের প্রসাদ, সেটি কিন্তু আমরা মনে করতে পারি মিত্র। কি দারুণ দৃশ্য! হ্যাঁ, আমাদের নন্দবাবার ক্ষেত, নন্দবাবার স্থানে হৃদয় গদগদ হয়ে যায় মিত্র এই দৃশ্য দর্শন করলে পরে। হ্যাঁ, মানে কে বলেছে যে ঠান্ডার সময় সুন্দর দর্শন পাওয়া যায় না মিত্র? হ্যাঁ, দেখেছেন, শুধু বাঁশির সুর, সর্ষের ক্ষেত আর গোমাতাদের বিচরণ, সব মিলেই আমাদের ব্রজধাম একদম আনন্দিত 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 হয়ে উঠেছে। সব ব্রজের ফুলেরা যেন সেজে উঠেছে ভগবানের জন্য। ভগবানকে আসবেন এবং অদ্ভুত দর্শন। হ্যাঁ, সত্যি কথা বলতে মিত্র, এবার বলছি ভগবানের চরণ ধৌত হবে সে কথা তো বলছি, তার আগে যেসব ভক্তেরা, আমি তো ভক্ত নই, যেসব ভক্তেরা ব্রজধামে দর্শনের জন্য আসবেন, তারাও যখন এই শিশির ভেজা ঘাসের উপরে হাঁটবেন, তাদের চরণও ধৌত হবে। তাহলে অভিষেক কিন্তু দুজনেরই করে দিচ্ছেন এই ব্রজের ভক্তরা, বৃক্ষরূপী ভক্ত। আসলে এনারাও খুব সূক্ষ্মভাবে খুব আনন্দ হৃদয় নিয়ে ভগবানের সেবা করে, সেই রকম আনন্দ নিয়ে আমাদেরও সেবা করতে হয়, নাকি ভগবানের সেবা থেকে সবসময় বিচ্যুত হতে হয় না। কি সুন্দর দৃশ্য, অলরেডি কিন্তু চরণ ভিজে গিয়েছে। দেখুন ঘাস, ঘাসও ভেজে রয়েছে, কত সুন্দর। এবারে বলি মিত্র, স্থানটি কোথায়? হ্যাঁ, স্থান যেখানেই হোক না কেন মিত্র, নিয়ে গেলে সেখানে ভগবানের দর্শন তো অবশ্যই পাওয়া যায়। কিভাবে? সেটি হলো কল্পনার মাধ্যমে ভগবানের লীলা স্মরণ করেই ভগবানের দর্শন পাওয়া যায়। তো মিত্র, আমরা রাধাকুণ্ড থেকে প্রায় বেশি দূরে নয়, মাত্র এক কিলোমিটার দূর হবে রয়েছি একটি স্থানে। সেটি হলো ঠিক কুঞ্জর গ্রাম আছে, সেই গ্রামেও নয়, তা থেকে ডান দিকে কিছু দূর এগিয়েই একটি স্থান। খুব ভালো লাগে স্থানটি আমার। আর তাছাড়া আপনারা জানেন মিত্র, আমি একটু প্রাকৃতিক প্রেমী, প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার ভালো লাগে, তাই দর্শন করাই আপনাদেরকেও। এবং আপনারাও বলেন যে হ্যাঁ, উত্তম প্রভু প্রাকৃতিক দৃশ্য দর্শন করান বেশি বেশি, কেন কি প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এই ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে লীলা করে গিয়েছেন, তাতে এই প্রাকৃতির উপরে কি কেন আমাদের প্রেম ভালোবাসা জন্মাবে না? আহা, দেখুন তো বৃক্ষের সারি সারি মালা, আহা, তাতে যদি এরকম নিশির দিয়ে ভেজা থাকে, হ্যাঁ, সকালবেলা স্নিগ্ধ সকাল, আহা, তার সাথে সাথে আবার ব্রজবাসীদের বস্ত্র আদি টাঙানো থাকে বৃক্ষে, মজাই আলাদা। দেখুন শিশির এখানে কিভাবে জমেছে, এই যে মাকড়সার জালের সাথে সাথে একদম, হ্যাঁ, বিশাল আনন্দ মিত্র, বিশাল আনন্দ দর্শনে। আহা, ব্রজধামের কি অদ্ভুত সুন্দরতা, একটু দর্শন করে দেখুন মিত্র, প্রাণ জুড়িয়ে যাবে এইরকম সুন্দরতা দর্শন করলে। মিত্র, আমাদের ব্রজধামে বারো মাসে বারো রকম প্রাকৃতিক দৃশ্য তো দর্শন পড়ে। আসলে কি জানেন, ব্রজধামের সৌন্দর্যটা এক এক সময় এক এক রকমভাবে উপলব্ধি করা যায় আসলে ভক্তির মাধ্যমে। যার যখন যতটুকু ভক্তি বাড়ে, এই ব্রজধামের সুন্দরতা তার চোখে কিন্তু ততটুকুই বাড়ে, তার বেশি আর হয় না কখনোই। যার যত কমে যায়, এই ব্রজধামের সুন্দরতাও কিন্তু ততটা কমে যায়। মিত্র, এ এক অদ্ভুত অলৌকিক খেলা, এ যে যারা বোঝে বোঝে, না বোঝে না বোঝে, মিত্র ভাষার মাধ্যমে প্রকাশ করা যায় না। যে কৃষ্ণ নাম নিতে নিতে ব্রজধাম দর্শন করতে থাকলে পরে যে কি একটা অদ্ভুত আনন্দ হয়, আর এই ব্রজধামকে যে কতটা শান্তিপূর্ণ মনে হয়, আর স্বর্গের থেকেও সুখীন এবং এক আধ্যাত্মিক সুখের জায়গা মনে হয়, সেটা একমাত্র ভজনার মাধ্যমে যেসব বৈষ্ণবেরা ব্রজধামে এসে দর্শন করে তারাই উপলব্ধি করতে পারে মিত্র, তাই না? আর আমরাও একটু উপলব্ধি করার চেষ্টা করি শুনে শুনে। ভক্তি আমাদের মধ্যে নেই ঠিক আছে, কিন্তু তাদের কাছ থেকে শ্রবণ করে তো একটুখানি চেষ্টা করতে পারে সুন্দরতা উপভোগ করার জন্য। না, চিন্তা করুন, সেই দূরে ওপারে কত দূরে বসে আছেন মিত্র, তবুও এই ব্রজধাম দর্শন করছেন, কতটা হৃদয় শান্তি লাগছে। আর তার সাথে সাথে যদি একটু মশলা দেওয়া যায়, মানে কি একটু কৃষ্ণ নামের ধ্বনি যদি অ্যাড করে তারপরে দর্শন করা যায়, কৃষ্ণ নাম জপ করা, ষোলোমালা জপ করার পরে আমার একটি ভিডিও চালিয়ে দেখবেন, তখনকারের সৌন্দর্য আনন্দ। আর ষোলোমালা জপ না করে দর্শন করবেন, কৃষ্ণ নাম করে কৃষ্ণ নাম না করে তারপরে দর্শন করবেন এই ভিডিওটি, দেখবেন অনেকটাই বদলে যাবে রূপ। এই ভিডিওটির মাধ্যমে যদি এরকম রূপ বদলে যায়, তাহলে এই স্থানে এসে যদি এভাবে দর্শন করি কৃষ্ণ নামের সাথে সাথে, ভগবানের ভক্তির সাথে সাথে, তাহলে কতটা হৃদয় পরিবর্তন হতে পারে মিত্র, তাই না? অনেক পরিবর্তন হবে এবং অনেক সুন্দরতা কিন্তু আমরা দর্শন করতে পারবো। তবে কি মনে হচ্ছে মিত্র, এখন সকাল? না মিত্র, সকাল গড়িয়ে দুপুর বাজে একটা। দেখে নিন একটু টাইমটা, হ্যাঁ, দুপুর একটা বাজে মিত্র। এই একটার সময়ও এখনও চেহারা আমাদের ব্রজধামের। তাহলে চিন্তা করুন কতটা মানে দিন এরকমভাবে কাটাতে হয় আমাদেরকে, মানে সকাল আর সন্ধে বলে কিছু নেই। সূর্য মামার দেখা পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায় মিত্র ঠিক এই সময়টিতে। জানেন মিত্র, যে এমন সুন্দর প্রকৃতির মাঝে কেন ঘুরি? কেন কি ভক্তি তো আর মিত্র আমার দ্বারা সম্ভব হয় না, কেন আমি অতি মূর্খ এবং অধম ব্যক্তি। হ্যাঁ, বলতে পারেন একটি কথা, আরে আপনি তো ব্রজধামে এসে উঠে রয়েছেন, আপনার প্রতি কি কৃপা হয়নি? মিত্র, কৃপা হলে কি আমি বলবো যে আমার কৃপা হয়েছে, কৃপা করেছে ভগবান শ্রীকৃষ্ণ, আমি উদ্ধার হয়ে গেছি? না, আসলে প্রেমের বিন্দু মাত্র আমার ক্ষমতা নেই। প্রেম কাকে বলে, ভগবানের প্রতি শ্রদ্ধা কাকে বলে সেটিও আমি জানি না। হয়তো কোনো সাধুগুরু বৈষ্ণবের একটুখানি আশীর্বাদ পেতে পারি, সেটির কারণে হয়তো একটুখানি ব্রজধামে এসে আশ্রয় পেয়েছি, সেটিও হতে পারে, তাই না? ইচ্ছা করেছি তাই হয়তো ভগবান একটুখানি কৃপা করে দিয়েছেন যে যা গিয়ে থাক ওখানে, আরও তো কত ভক্তেরা আছে, তার মধ্যে তোর মতো একটা অধমকে না হয় একটুখানি আশ্রয় দিয়ে দিই। আর তারপরে এই ব্রজধামে ঘুরে বেড়াই, যে ভগবানেরই তো বিচরণের স্থান, ঘুরতে ঘুরতে দর্শন করতে করতে কোনো একদিন হয়তো কৃপা পেয়েও যেতে পারি তার সেই আশাতে। কেন কি মিত্র, ভগবানের ভজনা করতে পারি আর না পারি, তিনি যে স্থানে বিচরণ করেছেন, তিনি যে স্থানে ভজন করেছেন, তিনি যে স্থানে শৃঙ্গার করেছেন, তিনি যে স্থানে গোপীদাস সাথে দেখা করেছেন, তিনি যে স্থানে বংশীবাদন করেছেন, তিনি যে স্থানে গোমাতাদেরকে নিয়ে বিচরণ করেছেন, সেই স্থানে স্থানে ভ্রমণ করে অন্ততপক্ষে ভগবানকে স্মরণ করার চেষ্টা তো হতে পারে। এমনিতে মন্দির এখানে ওখানে গিয়ে সাধুদের সাথেও মন লাগাতে পারি না, কেন মন চঞ্চল, অতীব চঞ্চল। কিন্তু এরকম শান্ত পরিবেশে এসে একটুখানি দাঁড়িয়ে থেকে ভগবান শ্রীকৃষ্ণের সেই চণ্ডকমল মুখটির যদি একটুখানি ধ্যান করতে পারি, সে আশাতেই তো এরকম সুন্দর প্রকৃতির মাঝে এসে খোঁজার চেষ্টা করি সেই কানাইকে, সেই কৃষ্ণকে, সেই গোবর্ধন ধারীকে। তাই মিত্র, আপনাদেরকেও তার সাথে সাথে একটুখানি দর্শন করানোর চেষ্টা করি এমন সুন্দর ব্রজধামের সৌন্দর্য, যাতে করে আপনারাও একটুখানি ভগবানের কৃপা প্রাপ্ত হয়ে যেতেও পারেন, মন লাগতেও পারে মিত্র। এই আর কি চেষ্টা করা, আর কিছু নয় মিত্র, আর কিছু নয়। তারপরের কথা হলো এই যে এরকম শীতের সময়ের প্রায় আমাদেরকে জানুয়ারি মাসটা সম্পূর্ণ এরকম ঠান্ডার মধ্যে কাটাতে হয়। প্রচণ্ড ঠান্ডা ঘরেও থাকে, বাইরেও থাকে। তবে কুয়াশা যদি এরকম আচ্ছন্ন হয়ে থাকে সারাটা দিন, তবে কিনি একটুখানি ঠান্ডা কম থাকে। কিন্তু যদি কুয়াশা না থাকে তাহলে কিন্তু প্রচণ্ড তীব্র ঠান্ডা শুরু হয়ে যায়। কুয়াশার কারণে ঠান্ডার চাদর দিয়ে উপরটা আকাশটা আবৃত থাকে, তাই ঠান্ডাটা নিচু অবধি আসতে পারে না। তো যাই হোক মিত্র, জলটাও কিন্তু গরম, মনে রাখবেন, উপরে যে জলীয় বাষ্পটা ঘুরছে সেটিও কিন্তু অনেকটা গরম মনে হয়, তাই না? আর সে কারণে হয়তো একটু ঠান্ডা কম লাগতে পারে। তো যাই হোক মিত্র, এ হলো মনের ভাব, তাই আপনাদেরকে প্রকাশ করলাম। আসবেন, এরকম ভ্রমণ করবেন, ব্রজধামে থাকবেন, এটাই রইল প্রার্থনা। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।